সন্ধ্যা হয়ে গেছে না,
কিন্তু বেশি টান পড়ে যাবে, তাহলে তো দুললেই না বেশি টান।
আমাদের বাঁশঝাড় দিক থেকে বাঁশ কাটা হচ্ছে, ওই বিভিন্ন রকমের মাচা তৈরি হবে, সবজির মাচা।
আচ্ছা,
আসছে মনে হয়, আসছে এবার। বাঁশের তো কঞ্চি জড়িয়ে আছে, ওরা খুব টানলো, তারপরে কঞ্চিগুলো না কাটলে বাঁশ ঠিক বেরোচ্ছে না।
এইটা ভেঙে যাচ্ছে কিন্তু আসছে না, এবারে আসতে পারে। আর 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 হাত
এই এবার আসছে, এই কঞ্চিটা যেই কেটে দিয়েছে এইবার নেমে আসছে। এই
আবার ওখানে ইয়েতে লেগেছে আম কাঠ।
আরে আম গাছ,
ওই এবার বেরোচ্ছে। এই এই হ্যাঁ, বাঁশটা অবশেষে অনেক কষ্টে ওরা টানতে পেরেছে।
এই ধান কাটা মেশিন, টাটা।
এটা কি ধান কাটা মেশিন? না, ও না, ইয়ে মাটি খোঁড়া
হ্যাঁ,
ট্রাক্টর, ট্রাক্টর
ট্রাক্টর। হ্যাঁ,
তো ধান কাটা মেশিন।
না গো সোনা, ট্রাক্টর মাটি খুঁড়তে এসেছে।
তুমি এই ইয়ে নিয়ে কি করছো গো? খাতা টাতা নিয়ে, পেন্সিল টেন্সিল নিয়ে?
ও তো আমার সঙ্গে এসে ছবি আঁকছে, আর আমি এদিকে বসে বসে শাক তুলছি।
ও
থামো দেখাচ্ছি,
ওরে বাবা, ওইখানে তখন থেকে ওই ছবি আঁকছিলে?
হুম হুম, ও ওই রান্নাঘরে বসে বসে আঁকছিল, আর আমি মাঝে মাঝে ওকে ডাকছি
দেখো দেখো দেখো,
বাহ
যে ফোন কোথায় গো, ও সাড়া দিচ্ছে, আর আমি বলি একটু শাক তুলিনি, সন্ধ্যাও হয়ে গেছে, আর তুলবো না, অনেকগুলো হয়ে গেছে।
এই যে দেখো, এবার ভালো করে দেখো।
আর ওই গতদিন যে কিছু তুলে রেখেছিলাম, এই যে চিকনি শাকগুলো যে কি সুন্দর দেখুন, এগুলো খেতে আমার যা দারুণ লাগে।
ও মা, আরো কথা দেখে নাও, এই দেখো অনেকগুলো ছবি আছে,
চলো শোনা, এবার ঘরে চলে যাই চলো।
বাহ, দেখি ঘরটা দেখা মনু।
অনেকগুলো আরো আছে। আচ্ছা দেখাবো, থামো থামো, এই তো।
আমার পায়ে মশা কামড়ে যাচ্ছে রে।
এখন মশা তো।
হ্যাঁ, ওই যে দেখো ঘরটা কত সুন্দর।
হ্যাঁ, দারুণ হয়েছে। মুন এবারে ছবি আঁকতে যাবে, ছবি আঁকা শিখবে নাকি?
না আমি ঘরে ছবি।
এইটা সুন্দর লাগে, এইটা বেশ সুন্দর লাগে মনের ছবি।
এটা আগে দেখেছি।
পিঠা বেড়া রোল 2 আবার লিখেও রেখেছে। আর ওদিকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য আঁকা হয়েছিল তো পেন দিয়ে।
হ্যাঁ,
ওই যে এইটা এইটা এইটা।
কোনটা? এটা দিদুন এঁকেছে, আমি না।
ও শুধু বাঁশ কেটে বাঁশ ঝাড় থেকে টেনে দিলে হয় না, আবার বাঁশটা ব্যবহার করার জন্য এই কঞ্চিগুলো কেটে পরিষ্কার করতে হয়, এই জন্য সেগুলো কেটে পরিষ্কার করছে। বাঁশটা এখান থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে শুরু হয়েছে, হয়েছে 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 হয়েছে, ওই ওখানে ওই যে বেশি পাতা আছে বাঁশের ওই পর্যন্ত। এগুলো আমাদের মাচা হবে। এই যে মাচাটা ছিল ভেঙে গেছে ওই যে। আর এই জালটা ঘেরা আছে, ওই মুরগি চড়ে আমাদের। মুরগি একদম মাঠ তৈরি করে দিয়েছে ঘাসগুলো খেয়ে। কচি শরবত খাবে? মুন সারা করেনি, আইসক্রিম খাবে, শরবত খাবে না। শুভ সন্ধ্যা সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সারা দিনটা বেশ গরম ছিল, বিকেল নাগাদ একটু মেঘ করলো, একটু না বেশ মেঘ করলো, জানি বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হলো না, মেঘ কোথায় ভেসে চলে গেল। কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা আছে। আর এই দুটো বেল আমাদের গাছের, আমাদের তো অনেকগুলো গাছ, একটা গাছের বেল রাখা হয়েছিল, দু তিনটে ছিল শেষে, এই শেষের বেল একটু শরবত করা হচ্ছে। আর সঙ্গে একটু গরম তো পড়েছে খুব, সবাই বলছে একটু বেলের বরফ করতে, যেন করবো, সব ধুয়ে প্রত্যেক দিন, আর খেয়ে দিয়ে মনের কাশি হবে, এই জন্য করব।
করবো
বাবার জন্য বেলের শরবত রাখা হয়ে গেছে, এবারে এই মোলটে রেখে দেব বরফে।
আমাকে দাও, আমি না, একটু একটু করে নেবো আমি,
পারবে, পড়ে যাবে কিন্তু। আর একটু জল মেশাবো না কি বলতো,
মা করে দিক না, তুমি বসে বসে দেখো।
একটু একটু করে নেব।
একটু চিনি আর জল দিতে হবে গো, দাঁড়াও
হ্যাঁ ওইখানে ঠেকে দাও আস্তে করে, হ্যাঁ অল্প অল্প না, হ্যাঁ
গুলিয়ে গুলিয়ে না। মুন ভরে দিচ্ছে, আমাদের কিছু করতে হবে না। মুন যখন পারবে তখন না যদি করে না, আমি তো রান্না বান্না পরে আমি যখন পারবো না আমি করবো না।
তখন আর করবে না, তখন আর করবে না।
এটা হচ্ছে পিঙ্ক আর এটা হচ্ছে অরেঞ্জ,
আর ওটা এটা কি বাংলায় কি বলে, আগে বাংলাটা বলো, বাংলা জানা উচিত না।
ব্লু,
এটা বেগুনি আমি বলেছিলাম না, বেগুনি কালার, ব্লু আর একটু ডিপ হবে, একটু অন্যরকম হবে। আর ইংরেজিতে বলা হয় ভায়োলেট। দাও দাও পরেরটা দাও।
দিলাম।
এটা কি কালার?
এটা তো ইয়েলো কালার।
বেলের শরবত বসানো হয়ে গেল। আর মুনও একটু শরবত খেলো যেটা বেঁচে ছিল, আর বাবার জন্য রাখা হয়েছে। আর এবারে ধোয়া ধুয়েও করে নিয়েছি। আমাদের চারিদিকে তো লাইট জ্বালা থাকে, তারপরে টিউবওয়েলে সামনে ধুয়ে নিই। বেশি থাকলে সকালে বেশি পরিমাণ জমে যায় থালা বাসন, ধুতেও টাইম লাগে। মুনকে পড়িয়ে এসে চা করলাম, বড় কাপ এসেছে, আবার নিজের লেবেল দেয়া, এই জন্য বেশি বেশি খাচ্ছে। গ্লাসেই খেতে হয়, আমি বলি এটা আনা হয়েছে যখন এটাতে একটু খাও। রান্নাঘরে চলে এসেছি, একটু সবজি কেটে নিচ্ছি, তারপরে উনুনটা ধরাবো। আজকের রান্না হবে দু তিন রকমের ভাজাভুজি হবে একটু একটু করে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, একটু পাতলা মাংসের ঝোল হবে। একটু তো ঠান্ডা দিয়েছে, একটু খাওয়া যাক সন্ধেবেলা। সকালবেলা তো বেশ গরম থাকে, সন্ধে সন্ধে একটু ঠান্ডাও থাকবে, খাওয়া হবে। উনুন ধরিয়ে দিয়েছি। প্রথমে মাংসের আলুটা ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, মাংসের আলু তুলে নিচ্ছি।
আর
অন্যান্য ভাজাগুলো করছি। নুন মাখিয়ে রেখেছিলাম ধুয়ে। পটল, আলু, বেগুন, পটল আর বেগুনটা একসঙ্গে ভেজে নিচ্ছি। পরপর তুলে নেব, যেটা আগে হয়ে যাবে, পরে আলুটা ভেজে নেব।
আমার এই দুটো লাগবে,
কোন দুটো?
এটা।
সুস্মিতা তো ওই জোগাড় যন্ত্র করে নিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছে, শুরুও করে দিয়েছে রান্নাবান্না। আর ওই একটু মশলাপাতি বাকি আছে, সেটা আমি করছি।
ভাত ভাজাভুজি সব হয়ে গেছে, ডাল তুলেছি, এই যে মুগ ডাল হচ্ছে। আর এই মাটির হাঁড়িতে মুরগি মাংস করব, হাঁড়িটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সর্ষের তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে, চিনি। বড় বড় ফ্যামিলিতে এখন বড় কড়াই থাকতো না, কিন্তু হাঁড়ি মোটামুটি অনেকের বাড়িতে বড় বড় থাকতো, এই হাঁড়িতেই রান্না হতো। মাটির হাঁড়ির কথা বলছি না, ওই অ্যালুমিনিয়ামের যে হাঁড়ি হয় বড় বড়, ধান সেদ্ধর হাঁড়ি ফাঁড়ি থাকতো। বড় ফ্যামিলিতে যেহেতু ভাত তৈরি করার হাঁড়িটা বড় থাকতো, ওতেই কিন্তু মাংস রান্না হতো আগে, করতো মা দেখেছি। রসুন, তেজপাতা। মাটির হাঁড়িতে অল্প জ্বালানিতে রান্না করতে হয়। মাটির হাঁড়ি ধীরে ধীরে তাপ দিতে হবে, আর তাপটা যখন হয়ে যাবে অনেক সময় থাকে। পেঁয়াজ কুচি, যখন ঘুগনি হতো বড় বড় অনুষ্ঠানে, আমার বাড়ির আগে আগে সবাই বাড়ির কাজ বাড়ি সবাই করতো, পাড়া প্রতিবেশী সহ সবাই খেত। এরকম হাঁড়িতেই ঘুগনি হতো, বড় বড় হাঁড়িতে। আমার কাকুদের মাছ, মানে আমাদের মাছের ব্যবসা ছিল, বড় বড় হাঁড়ি ছিল, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রান্না করতো কাকিমা। লবণ এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। কড়াইতে যেমন খুব সহজে পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসে, এটা কিন্তু ধীরে ধীরে হবে। আর এই রান্না সম্পূর্ণ আলাদা হয়। লঙ্কা গুঁড়ো, হলুদ, এবারে মাংস দিয়ে দেব। কাশ্মীরি চিলি পাউডার। আবার কড়াইতে রান্না করে এতেও দেয়া যায়, শুধু ঝোলটা দিয়ে ফোটার জন্য। ভালো সেদ্ধ হয়। মাংসটা অনেক সময় কষে নিয়েছি ধীর জ্বালানিতে। এবারে আলু দিলাম, ভাজা আলু, আর জিরে ধনে গরম মশলা বাটা। এবারে গরম জল দিয়ে দিলাম।
ঠিকই একবার এখানে ঘুরতে এসেছিল।
গরম আছে, রান্না করতে করতে একটু বাইরে এলাম। রান্না প্রায় শেষের পথে, ঢাকা ঢাকা দেয়া আছে। আর মন ডাকছে খালি বাইরের থেকে এসো। গাছের পাতা একদম নড়ছে না, নড়ছে না ঠিকই, কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা ওয়েদার আছে মনে হচ্ছে। এই বাইরে আসতে যেন গাটা জুড়িয়ে যাচ্ছে। উনুনের কাছে থাকলেই তো ঘাম বেরোবে গরমের সময় যেহেতু, এই জন্য একটু ঘুরে নিলাম। চলো এবার মনে হয় হয়ে এসছে, রাতও হয়ে গেছে। একটু মাংস মাংস রান্না করলে একটু তো সময় যায়, ওই জন্য রাত হয়ে যাচ্ছে। চলো চলো হেঁটে চলো। আম তো পরে রাতে যখন জল টল আনতে আসি তো তখন একটা করে প্রত্যেকদিন এখানে পাওয়া যায়। মাংসের হাঁড়ি কিন্তু রীতিমতো ফুটছে, হয়ে এসছে, এবার নিয়ে নেব। তো আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে সুন্দর। খাওয়ার সময় হয়ে এসছে, বাটিতে ঢেলে নিলাম। আমরা বসে পড়েছি খেতে। গরম তো আছেই, এই জন্য আর রান্না করতে করতে রাতও হয়ে গেছে। এই জন্য আজকে ঠান্ডায় ঠান্ডায় বসে খাওয়া হবে। দরজাটা খোলা আছে, হাওয়া আসছে, পাতলা পাতলা মাংসের ঝোল।
আর তার সঙ্গে তো অনেক রকমের ভাজাভুজি আছে, ডাল আছে, স্যালাড আছে, আর সঙ্গে আছে পাতিলেবু।
আমি এই ছালটাকে উঠে যাবো আর আমার বাবার সঙ্গে নিয়ে যাবো।
পটলগুলো তো দারুণ গো, নরম একদম।
নরম না? আমিও একটা খেয়েছি, নরম।
গরম পড়েছে ঠিকই, মাঝে মাঝে একটু ঠান্ডাও দিয়ে দিচ্ছে। আজকে 2-3 দিন প্রচুর রোদ হচ্ছে, কিন্তু সেই গ্রীষ্মকালের মতোই রোদ এবং গরম। বিকেলের দিকে হঠাৎ করে একদম অন্ধকার হয়ে, মানে আকাশ কালো হয়ে ঝোড়ো হাওয়াও বইলো, বিদ্যুৎও চমকালো।
জল আছে,
আমরা ভাবলাম হয়তো বৃষ্টি আসবে, তো বৃষ্টি এলো না, কিন্তু 2-4 ফোঁটা বৃষ্টি দিয়ে একটু ঠান্ডা দিয়ে গেল আর কি। গরম গরম একদম পাতলা ঝোল, মাংসের পাতলা ঝোল, আর কি সুন্দর ললিপপের মতো যেন হয়ে গেছে। মাটির হাঁড়িতে পাতলা পাতলা ঝোল, খেতে কিন্তু ভালোই হয়েছে।
ভালো সেদ্ধ হবে। আর ঢাকনাটা একদম মুখের মাপে। খাওয়া হয়ে গেল। প্রত্যেকবারের মতো যা বলি, খাওয়া দাওয়া তো চলছে, আপনারা খেয়ে নিন। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাইকে শুভরাত্রি।